আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের যে বইটি সেটি ফলো করে বাংলা বইয়ের পাঠ আঠাশ বাক্য নিয়ে খেলা এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে আমরা কিন্তু দেখতে দেখতে বাংলা বইয়ের একদম শেষের পাঠটা চলে আসলাম, ঠিক আছে? আমাদের কিন্তু প্রায় সব পাঠ শেষ। তো এখানে দেখো প্রথমে আছে পাঠ আঠাশ বাক্য নিয়ে খেলা। তো আঠাশ পাঠ থেকে আমরা বাক্য নিয়ে খেলাটা শিখব, ঠিক আছে? তো প্রথমে দেখো কি লেখা আছে, নদী শব্দটি দিয়ে ঝিমিত একটি বাক্য বলল। বাক্যটি হলো নদীর কূলে নৌকা ভাসে। তো ঝিমিত নদী শব্দটি দিয়ে কি বাক্য বলল? যে নদীর কূলে নৌকা ভাসে। ঝিমিত এরপর মিলিকে বলল নৌকা দিয়ে একটি বাক্য তৈরি করো, বলো। মিলি বলল নৌকায় করে বাড়িতে যাই। তারপর মিলি বাড়ি দিয়ে রাফিকে একটি বাক্য তৈরি করতে বলল। রাফি বলল বাড়িটা অনেক পুরনো। তারপর দেখো রাফি এবার তিথিকে পুরানো শব্দ দিয়ে একটি বাক্য বলতে বলল। ঝিমিতদের মতো করে আমরাও খেলাটি চালিয়ে যেতে পারি। তাহলে তোমরা বোঝো খেলাটি কি। প্রথমে দেখো ঝিমিত একটা শব্দ দিয়ে বাক্য তৈরি করলো। শব্দটা কি? নদী। তো ঝিমিত প্রথমে নদী দিয়ে একটি বাক্য তৈরি করলো। বাক্যটা কি? নদীর কূলে নৌকা ভাসে। এরপর ঝিমিত মিলিকে বলল নৌকা দিয়ে একটি বাক্য তৈরি করতে। কি দিয়ে বাক্য তৈরি করতে বললো? দেখো নদীর কূলে নৌকা ভাসের মধ্য থেকে নৌকা দিয়ে একটি বাক্য তৈরি করতে বললো। মিলি সে বাক্যটি তৈরি করলো। মিলি কি বাক্য তৈরি করলো? নৌকা করে বাড়িতে যায়, ঠিক আছে? এরপর মিলি নৌকায় করে বাড়িতে যায় থেকে বাড়ি দিয়ে একটি শব্দ তৈরি করতে বললো। কাকে বললো? রাফিকে বললো। পর রাফি সেই শব্দটি দিয়ে একটি বাড়ি মানে হচ্ছে বাক্য তৈরি করলো। কি বললো? বাড়িটি অনেক পুরনো। এবার ওর বাক্যের লাস্টের শব্দ পুরানো দিয়ে বললো। রাফি এবার তিথিকে বলল পুরানো দিয়ে শব্দ তৈরি করতে। তো এইভাবে আমরা খেলাটি চালিয়ে যেতে পারি। বল বলো তো পুরানো দিয়ে কী শব্দ তৈরি করা যায়? যেমন হচ্ছে এখানে বলা আছে বাড়িটি অনেক পুরানো, তো আমরা এইভাবে বলতে পারি বইটি বা খাতাটি বা কলমটি অনেক পুরানো, তাই না? তো এইভাবে কিন্তু খেলাটি খেলতে পারি। খেলাটি কিন্তু অনেক মজার আবার শিক্ষণীয়, তাই না? তোমরা দেখো তোমরা ফ্রেন্ডরা মিলেও কিন্তু এরকম গোল হয়ে বসে একজন আরেকজনের সাথে বাক্য নিয়ে খেলাটি খেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো একদম লাস্টের বইয়ের লাস্টের পাতার দিকে এক কিছু শব্দার্থ আছে। যেমন দেখো শব্দের অর্থ জেনে নিই, শব্দ দেওয়া আছে আর অর্থ দেওয়া আছে পাশে, ঠিক আছে?
বর্ণ দিয়ে কিন্তু। প্রথমে দেখো স্বরে আ দিয়ে একটি দুইটা শব্দ আছে, আহরণ আর আখি। আহরণ অর্থ কি? জোগাড়, আর আখি অর্থ কি? চোখ। তাহলে আহরণ অর্থ জোগাড়, আখি অর্থ হচ্ছে চোখ। এরপর ক দিয়ে দুইটা শব্দ আছে দেখো, কালবৈশাখী অর্থাৎ বৈশাখ মাসের ঝড়, কুয়াশা অর্থাৎ বাতাসে ভাসা পানির কণা। দেখো এইগুলো কিন্তু আমরা বইয়ের মধ্যে যে পাঠগুলো আমরা পড়ছি ওই পাঠের মধ্যেই কিন্তু এই শব্দার্থগুলো ছিল। যেমন কালবৈশাখী আর কুয়াশা কোন পাঠে ছিল বলো তো? হ্যাঁ, ছয় ঋতুর ছয় ঋতুর ওই পাঠটাতে ছিল। এরপর দেখো খদে হচ্ছে দুইটা শব্দ, খাদ্য খোঁড়া। খাদ্য অর্থ খাবার, খোঁড়া অর্থ হচ্ছে গর্ত করা। গদে হচ্ছে গোলাঘর, যে ঘরে ফসল রাখা হয়। চদে হচ্ছে চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু রাখা হয়। ছতে হচ্ছে ছানা অর্থাৎ বাচ্চা, ছানা অর্থ কি? বাচ্চা। বর্গের যদি দেখো জবাব অর্থাৎ উত্তর, ঝদে দেখো ঝাঁক অর্থাৎ হচ্ছে দল। এরপর দেখো ঢদে হচ্ছে ঢালু অর্থাৎ নিচু, ঢালু অর্থ কি? নিচু। তারপর তদে দেখো দুইটা শব্দ আছে, তৃণলতা আর থেকে থেকে। তৃণলতা অর্থ হচ্ছে ঘাস ও লতা, থেকে থেকে অর্থ হচ্ছে একটু পরপর। এবার দেখো দরদ দিয়ে একটি শব্দ আছে দরদি, যার দরদ ও ভালোবাসা আছে। তারপর ধার, কিনার ও তীর। ধার অর্থ কি? কিনার ও তীর। আচ্ছা, এরপর দেখো নদে একটি শব্দ হচ্ছে নবান্ন, পিঠা ও পায়েসের উৎসব, খাওয়ার উৎসব। পদে হচ্ছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা শব্দার্থ আছে। তো প্রথমে দেখা হচ্ছে পার্ক অর্থ হচ্ছে বিশ্রাম ও বিনোদনের স্থান, পাখা, ডানা, পরাগ অর্থ ফুলের রেণু, পাঠশালা অর্থ শিক্ষালাভের স্থান, পয়লা প্রথম, পরীক্ষা, খাল। পরীক্ষা অর্থ কি বলতো? খাল, ঠিক আছে। এবার দেখো বদে হচ্ছে দুইটা শব্দ হচ্ছে বাহারি আর বুনি। বাহারি অর্থ নানা রকম আর বুনি অর্থ হচ্ছে বানাই। রদে দুইটা শব্দ হচ্ছে যে রূপালি আর রোজ। রূপালি অর্থ রূপার মতো চকচকে, রোজ অর্থ হচ্ছে প্রতিদিন, ঠিক আছে। তারপর সদে দেখো শোভাযাত্রা আর শীষ। শোভাযাত্রা অর্থ হচ্ছে আনন্দের যাত্রা, শীষ অর্থ হচ্ছে সুরেলা ডাক। এবার দেখো দন্তস্বদে আছে হচ্ছে কয়েকটা শব্দ, সঞ্চয় অর্থ সংগ্রহ করা, সোনালি অর্থ সোনার মতো রং, সাংবাদিক অর্থ যে সংবাদ সংগ্রহ করে, সেথা অর্থ হচ্ছে সেখানে। তারপর দেখো স্বর অর্থাৎ ছয়, স্বর অর্থ কি? ছয়। এরপর দেখো হদে দুইটা শব্দ আছে একদম লাস্টে, হাঁটু জল আর হাঁক। হাঁটু জল অর্থ হচ্ছে হাঁটুর সমান পানি আর হাঁক অর্থ হচ্ছে ডাক দেওয়া। সমাপ্ত। তো আমাদের কিন্তু বাংলা বইয়ের সব পড়া শেষ, ঠিক আছে। দেখো এই শব্দার্থগুলো তোমরা কি করবে এখন, এই শব্দার্থগুলো তোমরা এখন সুন্দর করে মুখস্থ করবা, ঠিক আছে।
সবগুলো শব্দার্থ মুখস্থ করবা, তোমাদের পরীক্ষায় কিন্তু শব্দার্থ আসবে। আচ্ছা, এরপরের ভিডিও থেকে আমি চেষ্টা করব যে তোমাদের জন্য আমি অন্য অন্য যে পার্টগুলো আছে প্রত্যেকটা পার্টের যে অতিরিক্ত প্রশ্ন, তারপর শূন্যস্থান, বাক্য রচনা, শব্দার্থ এইগুলো দেওয়ার, ঠিক আছে, যাতে তোমাদের পরীক্ষার সময় ইজি হয়। কারণ তোমাদের তো আর বইয়ের মধ্য থেকেই শুধু বইয়ের প্রশ্নগুলোই পরীক্ষা আসবে না, তাই না? অতিরিক্ত প্রশ্ন, শূন্যস্থান, বাক্য রচনা এগুলো পরীক্ষা আসবে। তো আমি চেষ্টা করব যেন তোমাদের এইগুলো পরবর্তী ভিডিও থেকে আমি দিতে পারি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে বিভিন্ন অতিরিক্ত প্রশ্ন, শব্দার্থ, শূন্যস্থান, বাক্য রচনা, যুক্তবর্ণ, হ্যাঁ যুক্তবর্ণ কিন্তু আমি দিব। এইগুলোর জন্য অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।